নমস্কার, আমি সমাপিকা। আজ মহিলাদের আড্ডা নিয়ে হাজির সৃষ্টিকোণে। সৃষ্টিকোণ মহিলাদের এমন একটি সংস্থা যেখানে নানা ধরনের সাংস্কৃতিক চর্চার পাশাপাশি একসাথে আড্ডা, ঘুরে বেড়ানো, খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড় করে একদম অন্য রকমের একটি বেঁচে থাকা। মহিলাদের আড্ডা বলতে যদি এটাই শুধু বোঝানো যায় যে সেখানে শাড়ি গল্পের হবে বা অন্য কোনো ধরনের পরনিন্দা পরচর্চা, তার থেকে বেশ খানিকটা দূরে কিন্তু এই সৃষ্টিকোণ সংস্থাটি। এখানে সাংস্কৃতিক বিষয়ের এত বহুল চর্চা হয় যা দেখলে অনেক সময় মনে হয় যে এতগুলি মহিলা যারা এখানে একসাথে হয়ে সাংস্কৃতিক চর্চায় জড়ো হয়েছেন, তারা এতদিন তাদের সংস্কৃত চর্চাগুলোকে কেন আড়াল করে রেখেছিলেন তাদের দৈনন্দিন সংসার জীবনের চাপে। তেমনি আজ আমরা এখানে হাজির হয়েছি পঞ্চকবিকে নিয়ে। বলা হয় এই পঞ্চকবি মহাভারতের পঞ্চ পাণ্ডবের সমান, যাদের প্রভাব বাঙালি সমাজে না থাকলে বাঙালি সাহিত্য এবং গান আজকের দিনের এই উচ্চতায় পরিণত হতো না। যদি সৌরমণ্ডলের সূর্যের সাথে আমি রবীন্দ্রনাথকে ভাবি, তাহলে সেই রবীন্দ্রনাথের ছটা আলোকিত পুরোটা না হলেও বেশ খানিকটা, এবং অবশ্যই বাকি চারজন কবি যারা বিভিন্নভাবে কোথাও না কোথাও এই রবীন্দ্রনাথ যোগসূত্রে আবদ্ধ, তাদের নিয়ে আমাদের আজকের এই বৈকালিক আড্ডার সূচনা। এখানে আমরা দেখতে পাই যে রবীন্দ্রনাথ যেমন মধ্য গগনে বিরাজ করছেন, তেমনি বাকি কবিরাও কিন্তু এমনই তাদের প্রকাশ বা এমনই তাদের একসময় সামাজিক পরিমণ্ডল ছিল যাকে বাদ দিয়ে বাঙালি সমাজ শুধু তাই নয়, তার সাথে নানা ধরনের আমাদের সেই সময় স্বাধীনতা সংগ্রাম, বঙ্গভঙ্গ ইত্যাদিতে স্বাভাবিক মানুষের জনমানসে এই পঞ্চকবি যে প্রভাব বিস্তার করেছিলেন তা এক কথায় অনস্বীকার্য। তাই তাদের সৃষ্টি যেমন আদি তেমন অনন্তও বটে। যে পাঞ্চ পঞ্চকবিকে নিয়ে আজ আমরা চর্চা করব তাদের মধ্য গগনে অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অতুল প্রসাদ সেন, দ্বিজেন্দ্রলাল রায় এবং রজনীকান্ত সেন। এই পঞ্চকবির মধ্যে সর্বকনিষ্ঠ ছিলেন কাজী নজরুল ইসলাম। তাই আমরাও আমাদের অনুষ্ঠানের ডালি সাজিয়েছি আমাদের সর্বকনিষ্ঠ সদস্যা মানসী দাসকে নিয়ে। সে তার সুন্দর কণ্ঠে এখন আমাদের কাজী নজরুলের একটি কবিতা শোনাবে।
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের লেখা বর প্রার্থনা। সবাইকে তুই বর দিলি মা, পাষাণ রাজার ঝি, আমি ভিড় ঠেলে যে যেতে নারী, বর পাবো নাকি? এই শিয়ালগুলোয় ভাঙা বেড়া কে দেখালো বল? কাছা খুলে ছুটছে যত আকাল হুড়োর দল। দূরের থেকেই বলছি মাগো, কান দুটোকে খোল, তুই কি শুনতে পাবি গো মা বাজছে যা ঢাক ঢোল? বেশি কিছু চাইনে আমি, চাইবো না কো যা তা, ঘোল ঢালতে পারি যেন মুড়িয়ে দুঃখের মাথা। তোর শিঙ্গিটাকে দে মা ছেড়ে এক মিনিটের তরে, আমার যত পাওনাদার মা সব কটিকে ধরে ঠেসে গোটা কতক করে মেরে আসুক থাবা। মনের সুখে বলবো, বাছা আর কি টাকা চাবা? ওই খাড়াটা নিয়ে মা তোর করতে পারিস তারা? বাড়িওয়ালা আসবে যখন চাইতে বাড়ি ভাড়া, টাকার তেমন খাঁকতি নেই মা, মাসে দশটি হাজার পাঠিয়ে দিস মা, ভেবে নেব ধন পেয়েছি রাজার। ছেলে আমার হোক মা গো জজ, মেয়ে হোক মা রানী, আমার যত শত্রু আছে জেলেই টানুকখানি। মাগো রাত্রে যেন কামড়ায় না ছাড় পোকা আর মশা, আর দিনে যেন সইতে না হয় গায়ে মাছির বসা। মা খাওয়ার কথা বলি যদি ভাববি পেটুক ছেলে, আমি ভাত না খেয়েও থাকতে পারি পোলাও লুচি পেলে। মাছের মুড়ো, মাংসের ঝোল, পাঁচটা ভাজা ভুজি, হ্যাঁ দেখো মা দই সন্দেশ বলিনি কো বুঝি। দেখলি তো মা খাওয়ায় আমার ইচ্ছেই নেই মোটে, পেটুক বলে কলঙ্ক মোর তবুও গেছে রটে। কাহাতক আর বেড়াই মাগো হেঁটে হটর হটর, পেট্রোল যাতে খায় না দিবি এমনি একটা মোটর। জানিস তো মা সাধুই আমি হব দুদিন পরে, তাই একটা কথা বলছি তোকে রাখিস মনে করে। তোর বৌমার বাক্স ভরে দিস মা কিছু গয়না, পাঁচটা লোকে তোর নামে মা মন্দ যেন কয় না। আমিও যুদ্ধ করতে পারি, তোরই তোমার ছেলে, পারি অসুর খেদিয়ে দিতে ভুঁড়ি দিয়ে ঠেলে, বলিস যদি ল্যাং মেরে মা ফেলেও দিতে পারি, কিন্তু তোকে কাঁদিয়ে মাগো যুদ্ধে যেতে নারী।
নাতিপুতি রেখে ওমা একশো বছর পরে এই সংসার ছেড়ে না হয় যাব তোরই ঘরে। আরো অনেক চাওয়ার ছিল, দিলাম সে সব ছেড়ে, নয়তো মাগো বলবি ছেলে বড্ড একল সেরে। নমস্কার।
যার সৃষ্টিকর্ম নিয়ে আমাদের মতো মানুষদের কোনো আলোচনার মতো ক্ষমতাই আমরা লাভ করিনি বলে ভাবি, অবশ্যই তিনি কবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি বিশ্ব মানস দরবারে বাঙালিকে প্রতিষ্ঠিত করে গেছেন বহু আগেই। সেই রবীন্দ্রনাথের একটি কবিতা এবার আমরা শুনব চিনির কণ্ঠে।
দুই পাখি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে। একদা কি করিয়াহা মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনেতে যাই দোহে মিলে। খাঁচার পাখি বলে, বনের পাখি আয়, খাঁচায় থাকি নিরিবিলে। বনের পাখি বলে, না, আমি শিকলে ধরা নাহি দিব। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বনে বাহিরিব। বনের পাখি গাহে বাহিরে বসি বসি, বনের গান ছিল যত। খাঁচার পাখি পরে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো। বনের পাখি বলে, খাঁচার পাখি ভাই, বনের গান গাও দেখি। খাঁচার পাখি বলে, বনের পাখি ভাই, খাঁচার গান লহ শিখি। বনের পাখি বলে, না, আমি শিখানো গান নাহি চাই। খাঁচার পাখি বলে, হায়, আমি কেমনে বন গান গাই। বনের পাখি বলে, আকাশ ঘন নীল, কোথাও বাধা নাহি তার। খাঁচার পাখি বলে, খাঁচাটি পরিপাটি, কেমন ঢাকা চারিধার। বনের পাখি বলে, আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে। খাঁচার পাখি বলে, নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে। বনের পাখি বলে, না, সেথা কোথা উড়িবারে পাই। খাঁচার পাখি বলে, হায়, মেঘে কোথায় বসিবার ঠাই। এমনই দুই পাখি দোহারে ভালোবাসে, তবুও কাছে নাহি পায়। খাঁচার ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে, নীরবে চোখে চোখে চায়। দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে, বুঝতে নারে আপনায়। দুজনে একা একা ঝাপটি মারে পাখা, কাতরে কহে কাছে আয়। বনের পাখি বলে, না, কবে খাঁচায় রুধি দিবে দ্বার।
খাঁচার পাখি বলে, হায় মোর শক্তি নাহি উড়িবার। নমস্কার।
যে যার গানের সুর ছাড়া লখনের ঠুমরি গজলের আসর কখনো সম্পূর্ণ হতো না, যার গানের সুরে সেই বিশ্ববিখ্যাত গান উঠো গো ভারত লক্ষ্মী একসময় সারা ভারতবর্ষ ভেসে গিয়েছিল। গীতাঞ্জলি পাওয়ার গল্পে রবীন্দ্রনাথের যে কবি লিখেছিলেন মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, সেই কবিরই একটি গান শুনবো এবার আমরা, সৃষ্টিকোণের যিনি প্রধান সেই শ্রাবণী বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠে।
মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। তারা কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে, কেউ বা রঙিন ওড়না গায়ে, কেউ সাদা কেউ নীল বেশে, ও আকাশ বল আমারে। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। তারা কোন যমুনার নীড়ে ভরবে গাগরি, কার বাঁশরি শুনল এরা সাগর নাগরি। মরি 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 মরি। তারা বাজিয়ে নূপুর ঝুমুর ঝুমুর, বাজিয়ে নূপুর ঝুমুর ঝুমুর, যায় চলে কার উদ্দেশে, ও আকাশ বল আমারে। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে। কবু বাজিয়ে ডমরু তারা উল্লাসে নাচে, কবু ভানু সনে খেলে হোলি প্রভাতে সাজে। মরি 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 মরি। তারা বিধুর সনে কি কথা কয়, বিধুর সনে কি কথা কয়, উজ্জ্বল মধুর হেসে, ও আকাশ বল আমারে। মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে, ও আকাশ বল আমারে।
আকাশ বল রে আমায় বল, আমার আখি জল, তাদের মতো জীবন খানি করবে কি শ্যামল? আমায় বল রে, আমায় বল রে, আমি তাদেরই মতো। আমার মধুর সনে মধুর খেলা, মধুর সনে মধুর খেলা খেলবো কি দিনের শেষে? ও আকাশ বল আমারে, মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে? ও আকাশ বল আমারে, মেঘেরা দল বেঁধে যায় কোন দেশে? ও আকাশ বল আমারে।
রবীন্দ্রনাথের থেকে সম্পূর্ণ বিপরীত দিকে হেঁটে গিয়ে যে কবি গানে বিভিন্ন উর্দু ফার্সি ভাষার সংযোজন ঘটিয়ে সারা বাংলাকে একসময় উদ্বেলিত করে তুলেছিলেন, তিনি কাজী নজরুল ইসলাম। শুনব এবারই তার একটি গান পায়েল ব্যানার্জির কণ্ঠে।
রাধা তুলসী প্রেম পিয়াসী, গোলোকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। রাধা তুলসী প্রেম পিয়াসী, গোলোকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। নাম জপ মুখে মূরতি রাখো বুকে, নাম জপ মুখে মূরতি রাখো বুকে, ধ্যানে দেখো তারি রূপ মোহন। রাধা তুলসী প্রেম পিয়াসী, গোলোকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। অমৃত রস ঘন কিশোর সুন্দর, নবনীরদ শ্যাম মদন মনোহর, সৃষ্টি প্রলয় যুগল নূপুর, শোভিত যাহার রাঙা চরণ। রাধা তুলসী প্রেম আসে গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। মগ্ন সদা যিনি লীলা রসে, যে লীলা রস ভরা, যে লীলা রস ভরা গোপী কলসে, মগ্ন সদা যিনি লীলা রসে, যে লীলা রস ভরা, যে লীলা রস ভরা গোপী কলসে, কান্না হাসির আলো ছায়ায় মায়ায় যাহা মোহিত ভুবন, রাধা তুলসী প্রেম পিয়াসী গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। রাধা তুলসী প্রেম পিয়াসী গোলকবাসী শ্রীকৃষ্ণ নারায়ণ। রাধা তুলসী।
রবীন্দ্রনাথ থেকে থেকে মাত্র চার বছরের ছোট যে কবির গানের সুরে একসময় সারা বাংলা ভেসে গিয়েছিল, তিনি অবশ্যই আমাদের সবার প্রিয় দ্বিজেন্দ্রলাল রায়। আমরা শুনব এবারই তার একটি বহুল প্রচলিত এবং জনমানস গ্রাহ্য একটি গান।
বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আর। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আর। বেলা বয়ে যায়। দোলে হার বকুল জুথি দিয়ে গাথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। দোলে হার বকুল জুথি দিয়ে গাথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। হেলছে তরি দুলছে তরি, ভেসে যাচ্ছে দরিয়ায়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে যাবে আয়। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসির রেখা চোখে ঘুমের ঘোর। বাঁশির ধ্বনি হাসির ধ্বনি উঠছে ছুটে ফোয়ারায়, বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়, বেলা বয়ে যায়। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূবে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। পশ্চিমে জ্বলছে আকাশ সাঁঝের তপনে, পূবে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। করছে নদী কুলধ্বনি, বোঝে মৃদু মধুর বায়, বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়, বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়, বেলা বয়ে যায়।
রবীন্দ্রনাথের থেকে মাত্র চার বছরের ছোট যে কবির সুরে একসময় সমগ্র ভারতবর্ষ ভেসে গিয়েছিল, আমাদের এবারের নিবেদন সেই রজনীকান্ত সেনের একটি গান নিবেদন করছেন ইন্দ্রনীলা ভট্টাচার্য।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে। জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রোধিয়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে সম নত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে। আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় কপুরে। আছো অনল অনিলে চির নভনীলে ভূধর সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায় শশী তারকায় কপুরে। আমি নয়নে বাসন বাঁধিয়া দোষে আধারে মরি গো কাঁদিয়া, দেখি নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায় বোঝায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে মলিন মর্ম মুছায়। তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
এতক্ষণ আমাদের আসর মেতে উঠেছিল বাংলাদেশের সেই পঞ্চদিকপাল কবির নানা ধরনের সৃষ্টিকর্মের খেলায়। যদি আপনাদের এই অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, শেয়ার করুন এবং আমাদের ভবিষ্যতে কাজ করার আগ্রহকে আরো বাড়িয়ে তুলুন। নমস্কার।